নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। এখন হচ্ছে দুপুর পৌনে দুটো বাজে, এখন থেকে আমার ভিডিওটা
হ্যাঁ, পৌনে দুটো বেজে গেছে।
শুরু করলাম। আর রান্না বান্না সব কিছু হয়ে গেছে, তবে খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া করবো। আর এতটাই গরম হচ্ছে তাই রান্না বান্না করে সব চাপাচুপি দিয়ে এসে আর ঘরে এসে বসে পড়েছি। এবার ওদেরকে খেতে দেবো। তবে আজকে রান্না বান্না বেশি কিছু ঝামেলা করিনি, আর করেছি হচ্ছে প্লেন একবারে টকের ডাল আলু ভাতে আর ডিম ভেজে ঝাল করেছি। তাই যে সদস্যরা খাবে তাদের ডিমান্ডটা ছিল ডিম ভেজে ঝাল, তাই ডিম ভেজে ঝাল হয়েছে, টকের ডাল আলু ভাতে করেছি। সিম্পল রান্না, তাড়াতাড়ি হয়ে গেছে। তাই এখন ওই বাচ্চাগুলো চান করেনি বলেই তাই এত দেরি হয়ে গেল। তারা চান টান করুক, করলে এবার ওদেরকে খেতে দিয়ে দেবো, খেয়ে নিয়ে তারপর সবাই রেস্ট নেওয়া হবে। আর বাইরে রোদ তো এবার প্রখর, মানে রোদ দাঁড়ানোই যাচ্ছে না, সেই জন্য ঘরের মধ্যে এসে বসে আছি। ভয় লেগে গেছে আমার। এই যে সব এই সব চান টান করলো, এবার খেতে দেবো সব।
খেতে দাও খেতে দাও তাড়াতাড়ি খেতে।
বাইরের যা রোদ, বাইরে বেরোনো খুব মুশকিল। ওহ, এখানে খেলেছে বাচ্চাগুলো, খেলে চারিদিকে এত নোংরা করে রেখেছে কি বলবো। চান টান করেছে, ডামটাম এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। একটু গোছগাছ করে রাখলে হয় জিনিসপত্রগুলো, গোছগাছ করে রাখেনি। সব বাচ্চাগুলো খেলেছে, আজকে এসেছিলো খেলতে, চারিদিকে ছড়িয়ে রেখে গেছে। এই যে বাইরের অবস্থা দেখেছো, মানে কাঠফাটা রোদ, একবারে দাঁড়ানো যায় না। তবু মাঝে মাঝে আসি আর কি, রোদটা উপভোগ করতে আসি, কীরকম কি রোদ দেখার জন্য। এই যে বাইরে সবাই ফাঁকা করছে এবারে। চলো ওদের চান হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিই ওদেরকে। এই যে দুপুরে রান্না বান্না হয়েছে, টকের ডাল, এখানে ডিম ভেজে ঝাল, আর হয়েছিল কুঁদরই ভাজা।
আর আম
আর এই খেতে দিয়েছি সবাইকে। আর আজকে নিয়ে এসে কাঁচা আম।
কাঁচা না পাকা,
কোথায় এটা পাকা বলে মনে হচ্ছে তোমার?
এটা মিষ্টি পাকা।
আম প্রথম প্রথম টক লাগলো, তারপর চলে গেল।
চলো খাওয়া যাক।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
সন্ধ্যাবেলা তরমুজ খাওয়া চলছে।
পড়ছে কেন? হ্যাঁ,
দেখো যা করতে চাইছে।
সে ডাস্টবিনে ফেলো।
তরমুজটা বেশ মিষ্টি আছে।
সে ডাস্টবিনে কেন ফেলছো না? এটা ধরলু, ফেললো। এ থালায় কি পড়ে আছে? থালায় পড়ে আছে, থালায় পড়ে আছে।
কি?
খোলা। হুম, নালে মারবো প্রচুর।
ঠিক আছে।
আচ্ছা খেয়ে বাবু, কেন ভালো না?
না খাবো হ্যাঁ, অনেকগুলো খেয়েছি, আর খাবো নি।
আরে নে, আরেকটা নিয়ে।
বন্ধ করে দি এক ঘন্টা।
এখানে একটু আলুর তরকারি বসিয়েছি পেঁয়াজ দিয়ে, আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি। আর রাত এখন দশটা মতো বাজে। আজকে রাত্রেবেলা ভাবছি একটু আলুর তরকারি করে দুটো মুড়ি খেয়ে নেবো আমি আর ছেলে। আর দুপুরের খানিকটা ভাত পড়ে আছে, এই যে অনেকটাই ভাত পড়ে আছে দুপুরবেলার, সেটা ভাবছি তোমার দাদাকে দিয়ে দেবো। জল ঢালা ভাত খেতে পছন্দ করে, তাই ও খেয়ে নেবে জল ঢালা ভাতটা, মানে জল ঢেলে ভাত খেয়ে নেবে। আর আমরা মা ছেলে ভাবছি মুড়ি খাবো, কারণ ছেলেটা না পেটটা খুব একটা ভালো না, খালি বলছে পেটে লাগছে পেটে লাগছে, গরম থেকেই হচ্ছে, উল্টো পাল্টা হয়তো খাচ্ছে, জলটা ঠিক মতো খাওয়া হচ্ছে না, প্রচন্ড গরমে বাচ্চাদের তো এমনিতেই শরীর খারাপ করছে আর কি। যাই হোক বলছে যেরকম পেটে লাগছে, আমি তাহলে আজকে আর ভাত করবো না, আর দুটো মা ছেলে দুটো মুড়ি খেয়ে নেবো। আলুর তরকারিটা একটু বেশি করে করি, ও ভাত দিয়ে খাবে, আমরাও মুড়ি দিয়ে খেয়ে নেবো। দিদি ছেলেটা যে চলে গেছে সন্ধেবেলা, কালকেই তো চলে যাবে বলছিল, জোর করে রেখে দিয়েছি, আজ সন্ধেবেলা সে চলে গেছে, সে নেই, সেই জন্যই আর কি। সে থাকলে নালে ভাত বসাতে হতো, সে যেহেতু নেই আর করবো না। আর আলুর তরকারিটা করে নিই, খেয়ে নেবো, অনেকটা রাত হয়ে গেছে। চলো তারা বাবা ছেলে ঘরের মধ্যে কি করে দেখি।
আমার চ্যানেল খুলে বসে আছে।
রাধাকৃষ্ণের ছবিটা কি সুন্দর লাগছে না দেখতে,
হুম।
আমার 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 ভিডিও বানাবো, আমার
খুব সুন্দর লাগে রাধাকৃষ্ণের ছবিটা। ওহ বাইরে কি গরম গো, দাঁড়াতে পারছি না, এতটাই গরম রান্নাঘরে।
কি রান্না করছো এখন?
আলুর তরকারি বসিয়েছি খাওয়ার জন্য মুড়ি দিয়ে। তুমি ওকে দিয়ে ভাত খেয়ে নেবে, জল ঢেলে খাবে তো ভাত, জল ঢেলে খেয়ে নেবে, আমরা মা ছেলে মুড়ি খেয়ে নেবো।
আমি গোজো দেখবো,
আলু তরকারির জন্য বসিয়েছি।
গোজো আর গোজো দেখবো, ভিডিও গো আর গোজো বানাচ্ছি।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এবার শোবো আর কি। আর পৌনে এগারোটা বাজে, এবার শুয়ে পড়ি। আর চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিও তোমাদের কারো ভালো লাগে প্লিজ একটা লাইক করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, আর আজকের মতো সবাইকে গুড নাইট জানালাম।